আপনাদেরকে দেখাচ্ছি যে গ্রামীণ পরিবেশগুলি কীরকম। আমি এখন আসছি হলো গাজীপুর জেলার কালিয়াকৈরের ফুলবাড়ি ইউনিয়নে। যে রাস্তাটি চলে গিয়েছে কিন্তু ইটালি বাজার এবং সিঙ্গাপুর বাজার, আপনারা অবশ্যই শুনেছেন। এই রাস্তাটি একসময় ভাঙ্গাচোরা ছিল। এখানে একটি রয়েছে বয়স্ক তেঁতুল গাছ, আপনারা দেখছেন বিশাল বড় একটি তেঁতুল গাছ। গাছটি দেখে মনে হয় অনেক পুরানো এবং বয়স্ক একটি গাছ। সম্ভবত এটির বয়স কমপক্ষে 300-400 বছর হয়েছে। অনেক সুন্দর। তো আপনাদেরকে দেখাচ্ছি যে গ্রামীণ পরিবেশগুলি কীরকম। আমি এখন আসছি হলো গাজীপুর জেলার কালিয়াকৈরের ফুলবাড়ি ইউনিয়নে। যে রাস্তাটি চলে গিয়েছে কিন্তু ইটালি বাজার এবং সিঙ্গাপুর বাজার, আপনারা অবশ্যই শুনেছেন। এই রাস্তাটি একসময় ভাঙ্গাচোরা ছিল, কিন্তু এখন কিন্তু কার্পেটিং করা হয়েছে মোটাভাবে। আর এসব এলাকাতে গাজীপুরের ঐতিহ্য কিন্তু এখনও মাটির ঘর। দেখেন এখনও কিন্তু সেই মাটির ঘরের সে ঐতিহ্য বহন করছে। আপনাদেরকে সামনে নিয়ে যাচ্ছে যে আরও কিন্তু মাটির ঘর রয়েছে। আর গাজীপুরের বেশিরভাগ মানুষ কিন্তু এই যে খড় কুঠা, লাকড়ি, গাছের পাতা এইগুলি কিন্তু সংগ্রহ করে তারা কিন্তু রান্না বান্না করে। দেখেন এগুলি শুকানোর জন্য দিয়েছে গাছের, গাছগাছালির অভাব নাই, এইদিকে প্রচুর শালবন রয়েছে। এই যে দেখেন মাটির ঘর, আপনাদেরকে আরও সামনে দেখাচ্ছি মাটির ঘর রয়েছে। এই যে দেখেন মাটির ঘর, এবং পাশেই কিন্তু তারা এখানে শাকসবজি চাষ করছে। ওই পাশে দেখেন মাটির ঘর, এই পাশে দেখেন মাটির ঘর, ওই পাশে দেখেন মাটির ঘর। অর্থাৎ প্রচুর মাটির ঘর রয়েছে। আসলে গাজীপুরে কিন্তু প্রচুর মাটির ঘর। আর এখানে আসলে কিন্তু অনেক গাজীপুরে কিছু কিছু এলাকা আছে যেগুলিতে এখানে কিন্তু যে প্রাচীন সভ্যতার কিছুটা নিদর্শন রয়েছে, দেখলেই বোঝা যায়। আর এদিকে কিন্তু পাহাড়ি শালবনে ভরপুর। এই রাস্তাটি কিন্তু একেবারে গ্রামের ভিতর দিয়ে কিন্তু ইটালি বাজার এবং সিঙ্গাপুর বাজার চলে গিয়েছে। পাশাপাশি এই রাস্তা দিয়ে কিন্তু সখীপুর টাঙ্গাইলে যাওয়া যায়। আপনারা দেখেন গ্রামের ভিতর দিয়ে আঁকা মাকা পথ কি সুন্দর। আর গাড়ির বাড়ির উঠানে দেখেন এখানে শিম গাছ রয়েছে, ফল ফলান্তের বিভিন্ন ধরনের গাছ রয়েছে। দেখেন এইসব এলাকার বাড়িঘরগুলি, এগুলি হচ্ছে সমতল পাহাড়ি অঞ্চল। বাড়িঘরগুলি কিন্তু এরকম আলাদা আলাদা, কিন্তু প্রচুর জায়গা। গাজীপুরেও কিন্তু প্রচুর পতিত জায়গা রয়েছে। আর বাড়িগুলি দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। এই যে দেখেন এখানে কিন্তু নিচু নিচু জমি, আর চারপাশে কিন্তু আপনারা দেখছেন যে ঘরবাড়ি রয়েছে, আর এখানে কিন্তু শালবন রয়েছে।
দেখেন সামনে কিন্তু অনেক বন জঙ্গল রয়েছে। আর দেখেন আম গাছ, গাজীপুরে কিন্তু আম এবং কাঁঠালের জন্য কিন্তু বিখ্যাত। প্রচুর শাক সবজি ফলমূলে কিন্তু একেবারেই ভরপুর। তো প্রিয় দর্শক কিন্তু আমি তৌফিক আপনাদেরকে সবসময় গ্রাম বাংলার ইতিহাস, ঐতিহ্য, গ্রাম বাংলার দৃশ্য, কৃষ্টি কালচার তুলে ধরাই আমার মূল উদ্দেশ্য। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যারা গ্রাম বাংলার দৃশ্যাবলী দেখতে পছন্দ করেন, যারা সুদূর প্রবাসে রয়েছেন, যারা এই বাংলার আবহমান দৃশ্য, গ্রামীণ জনপদ দেখতে পছন্দ করেন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।